বন্যায় ডুবে যাচ্ছে নোয়াখালী ও ফেনী। পরশুরাম ছাগলনাইয়ায় আতঙ্কে মানুষ। ভয়াবহ বন্যা পরিস্থিতি নোয়াখালী ও ফেনী জেলায় জলমগ্ন এলাকায় বাড়ছে। পরশুরাম ও ছাগলনাইয়া মানুষ দিন গুনছে আতঙ্কে। আবারও বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে আমাদের উপকূলীয় জেলা নোয়াখালী ও ফেনী। গেল কয়েকদিন টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে জলমগ্ন হয়ে পড়ছে বিস্তৃত এলাকা। বাড়ছে নদীর পানি, ভেঙে পড়ছে বাঁধ আর আশেপাশে ছড়িয়ে পড়ছে ভয়াবহ আতঙ্ক। বিশেষ করে পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায় বন্যা প্রকোপ এই মুহূর্তে সবচেয়ে বেশি। ঘরবাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না, নষ্ট হয়ে গেছে জমির ফসল। বন্যার পানিতে ইতিমধ্যে ডুবে গেছে শত শত হেক্টর কৃষিজমি, নষ্ট হয়ে গেছে শাকসবজি, ধান আর বীজতলা। পরশুরাম, ছাগলনাইয়া, সোনাগাজী, এমনকি নোয়াখালীর কোম্পানীগঞ্জ ও সুবর্ণচর এলাকায়ও বন্যা ছড়িয়ে পড়তে পারে। এর সাথে যুক্ত হয়েছে ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতা। এই সংকটে সবচেয়ে বিপদে আছে শিশু ও নারী বৃদ্ধরা। অনেক গ্রামে এখনও পৌঁছায়নি কোনো ত্রাণ বা সহায়তা। স্কুল বন্ধ, দোকানপাট বন্ধ, যাতায়াত চরম দুর্ভোগ। ত্রাণ সহায়তা খুবই সীমিত। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কিছু শুকনো খাবার ও আর বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে বটে, তবে তা চাহিদার তুলনায়। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী এই মুহূর্তে ফেনী নদী পানি বিপদ সীমা অনেক উপরে প্রবাহিত হচ্ছে। আরও কয়েকদিন বৃষ্টি অব্যাহত থাকলে পরিস্থিতি হবে আরও ভয়াবহ।
এখান থেকে আর গড়া ছিল।
পর্যন্ত কি জায়গায় ভাঙন দেখা তবে আমরা এই মুহূর্তে আছি।
ভাই ওই পাশে ঘরটা যে ভেঙে নিচ্ছে।
ভাইয়া একটা লাইনটা এখানে।
বাড়িতে পানি।
সাজ্জাদ, এই সাজ্জাদ, এ সাজ্জাদ।
বিশেষজ্ঞরা বলেছেন, পাহাড়ি ঢলের কারণে হঠাৎ পানি বেড়ে যাওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যদি নোয়াখালী বা ফেনীর এসব এলাকায় কেউ থাকেন তাদের সাথে যোগাযোগ রাখুন। আবহাওয়ার খবর অনুসরণ করুন, স্থানীয় প্রশাসন নির্দেশনা মানুন এবং বিপদে পড়লে দ্রুত আশ্রয় কেন্দ্রে চলে যান। রবিউল খান, তথ্য কথা নিউজ।